Beckham got the ball, Beckham with the curl and that's a goal. O P O P O P bro. আবার বেকহাম, বেকহামের পায়ে ball, Beckham with the curl and again goal. আবার Beckham, Beckham with a shot and nice keeper, nice keeper. তো আবার Beckham, Beckham with the curl and that's a goal. And the king got the ball and that's a goal. তো আজকে আমাদের গেমে যে বেকহামের ফ্রি একটা কার্ড দিছিল, তো এই কার্ডের এমন একটা ট্রেনিং বলে দিব যেটা করলে আপনি এই বেকহাম ব্লিটজ কালারের একটা ভাইব পেয়ে যাবেন, ব্লিটজ কালারের বাপ বানায় ফেলতে পারবেন। তো এরে তো এরে যদি আপনি প্রথমে ট্রেনিং করতে চান, সর্বপ্রথম দরকার হবে এর বুস্টিং। তো বুস্টিং যদি অ্যাড করেন, এর বুস্টিং সেকেন্ড বুস্টার হিসেবে অ্যাড করবেন ফ্যান্টাস্টা অথবা স্ট্রাইকার ইনস্টিংক্ট। মূলত এর আমি এএমএফ হিসাবে খেলাবো এবং কার্ল কীরকম দেখলেনই তো আপনার এর কার্লগুলো কীরকম হইতেছে, এর পারফরমেন্সটা ওভারঅল পারফরমেন্স কেমন পেয়ে যাবেন। তো ফ্যান্টাসটা করলে এখানে আপনার যা যা বুস্ট পেয়ে যাবেন, তার মধ্যে ফিনিশিং বুস্ট পেয়ে যাবেন। তো এখন আমরা যদি এর প্রোগ্রেশন পয়েন্টের কথা বলি অথবা ট্রেনিংটা আপনারা কিভাবে করবেন, এই ট্রেনিংটা আপনারা করবেন আট বারো সাত দুই আট তিন তিন, এই ট্রেনিংটা করেন ভাই, বেকহামের স্ট্যামিনা, বেকহামের মানে ওভারঅল পারফরমেন্স পুরো অন্য লেভেলের হয়ে যাবে। মানে এরেতে আপনি পুরো ব্লিটজ কালার একটা ভাইব পেয়ে যাবেন। তো আমি এই জিনিসটা জানি যে ব্লিটজ কালার একটা স্কিল, এটা পে টু উইন স্কিল। তো এইটা যদি না থাকে ফুলফিল ব্লিটজ কালারের যে একটা মানে ভাইব আপনি ওটা পাবেন না। কিন্তু এই বেকহামের এই ট্রেনিংটা কইরা আপনি কার্ল মাইরা দেখেন ভাই, কাইন্ড অফ ব্লিটজ কালার পাওয়া যাবেন, মানে এরকম ভালো একটা পারফরমেন্স পাওয়া যাবে। তো এর স্ট্যাটসটা কিছুটা এরকম হবে যদি আপনি এই ট্রেনিংটা করান, ওভারঅল যাবে একশো, দেন আপনার তারপর আপনার attacking awareness seventy eight, ball control eighty five, dribbling eighty one, low pass hundred, lofted pass hundred one, finishing eighty three, then আপনার curl hundred and one, pass tracking হলো নাইনটি নাইন, দেন আপনার হলো ট্যাকলিং, ট্যাকলিং খুব একটা দরকার নাই, স্পিড সেভেন্টি সিক্স, আপনার kicking power ninety one, stamina ninety. আপনারা জানেন কি না জানেন না যে ব্লিটজ কার্লিং মারতে গেলে অথবা কার্ল মারতে গেলে সর্বপ্রথম যে জিনিসটা দরকার হয় সেটা হলো মানে কিকিং পাওয়ার। কিকিং পাওয়ার যদি আপনার নাইনটি প্লাস হয়ে যায় তাহলে আপনার কার্লটা এক্স্যাক্টলি হয়ে যায়। তো সেই হিসাবে আমি এখানে ট্রেনিং করে এই বেকহামের কার্লটা আপনি নাইনটি ওয়ান রেখে দিছি, যার কারণে এর কার্ল মারার সাথে সাথে কার্লের গতিটাও খুব ভালোভাবে থাকতেছে। তো আপনারা এই ট্রেনিংটা করে দেখেন। তো আপনারা অনেকের মাঝে একটা কনফিউশন থেকে যায়, যেহেতু এই বেকহামটা মূলত অর্কাস্ট্রেটর, তো আপনারা এর ডিফেন্সে চলে যায় অনেক সময়, তো এটা বন্ধ করবেন কীভাবে? ইন্ডিভিজুয়াল ইনস্ট্রাকশনে যায়, ডিফেন্স টুতে যায়, এখানে আপনার মনে করেন যে আপনার এক কাউন্টার টার্গেট আছে, ওইখানে আপনি বেকহাম রেখে দিবেন, বাস আপনার আর কোনো কাজ করতে হবে না, আপনার ওভারঅল কাজ করা শেষ, আপনি দেন আপনি গেম প্লেতে চলে যাবেন আর বেকহামের পারফরমেন্স দেখবেন। আমি একটা জিনিস সাজেস্ট করি, এর মূলত আপনারা লেফট সাইডের যে এএমএফ আছে এইখানে খেলাবেন, আর যারা যদি মূলত আপনারা চার এক দুই তিন এরকম ফরমেশন ইউজ করে থাকেন, মানে অবশ্যই আপনারা এর আর ডাব্লিউ এফ এ খেলাবেন। কিন্তু যদি এএমএফ ইউজ করেন, এর লেফট সাইডের এএমএফ ইউজ করবেন, কারণ এর মূলত রাইট ফুট, এর কার্লগুলো রাইট ফুট এত সুন্দর করে হইতেছিল, আপনি দেখতেই পাইলেন, মানে অসাধারণ, মানে সে একটা ফিল পাবেন আপনি লেফট সাইডে খেলাবেন, বুঝছেন? যে আপনি রাইট সাইড এএমএফ খেলে যতটুকু মজা না পাবেন, আপনি লেফট সাইড এএমএফ খেলে তার সাথে দ্বিগুণ মজা পাওয়া যাবেন। আমি জিনিসটা খেলা পারফরমেন্স দেখে তারপরে আপনাদের জানাইতেছি।
তো আমি বেকহামের মূলত চরম লেভেলের একটা ফ্যান, বুঝছেন? মূলত এই ফুটবলের মধ্যে দুইটা প্লেয়ার আমি মানে খুব চোখ বন্ধ করে আমি ফ্যান বলা যেতে পারে, একটা রুমেনিকা, দেন হলো বেকহাম, এই দুইটা প্লেয়ার। তো এই বেকহামটা আমি নিয়ে এইভাবে ট্রেনিং করে ভাই অসাধারণ মানে কার্ল করে গোল দিছি, ফ্রেন্ডলি ম্যাচে কতটি গোল দিছি। আর একটা জিনিস ফায়দা পাবেন, সেটা হলো যে আপনি যদি এই কার্লটা ইউজ করার সময় আপনি স্মার্ট অ্যাসিস্ট অন রাখেন, তাহলে এই কার্লটা আরও পারফেক্টলি হয়ে যাবে, কোনো রকম কোনো মানে সমস্যা ছাড়াই। আপনি যদি মানে স্মার্ট অ্যাসিস্ট অফ করে খেলেন সমস্যা নেই, আপনি নিজের উপর ডিপেন্ড করে খেলবেন, কার্ল মারবেন, কিন্তু খুব ভালো একটা পারফরমেন্স পাওয়া যাবে। আশা করি এই মানে ট্রেনিংটাতে আপনারা বেকহামরা খেলায় দেখবেন কেমন পারফরমেন্স পাইতেছেন সেটা বলবেন। আশা করি জিনিসটা বুঝতে পারছেন। তো আজকে ভিডিও এই পর্যন্ত। এই ভিডিওতে লাইকিং করতেছে একশোটা, সবাই মিলে একশোটা লাইক করে দিতে সবাইকে অসংখ্য ধন্যবাদ।